দুনিয়ায় তো মাল মানুষের উপকারে যথাযথ উপকারে আসে না। সম্পদ দিয়া চশমা কিনা যায়, কিন্তু চোখের জ্যোতি কিনা যায় না। সম্পদ দ্বারা আরামের বিছানা কেনা যায়, নরম বিছানা কেনা যায়, কিন্তু আরামের ঘুম কেনা যায় না। সম্পদ দ্বারা সুন্দর জামা কেনা যায়, কিন্তু সুন্দর চেহারা পাওয়া যায় না। সম্পদ দ্বারা বড় বড় ডাক্তারের কাছে যাওয়া যায়, কিন্তু সুস্থতা অর্জন করা যায় না। কি বলেন, কথা ঠিক কিনা? সম্পদ তো দুনিয়ায় আমাকে উপকার করতেছে না, আখিরাতে কি উপকার করবে সম্পদ? এই ফার্নিচার, দামি দামি গালিচা, দামি দামি সোফা আমাকে কি উপকার করবে হাসরের ময়দানে? দুনিয়ায় তো আমার সোফার মধ্যে ঘুম আসতেছে না, দুনিয়ায় তো আমার দামি বাড়ির ভিতরে ঘুম আসতেছে না, বড়ি খাওয়ার পরও ঘুম আসতেছে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। চন্দ কতরে খুন দিল মখফি বারায়ে মাহবিশা, চন্দ কতরে খুন দিল মখফি বারায়ে মাহবিশা, রেখতন বর খাক কুল শিওয়ায়ে আত্তারে নিস্ত।
মোহতারাম দোস্ত, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করে আসছিলাম সেটা হলো আদল। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আয়াত তো আমাদের সকলের মুখস্থ হয়ে গেছে, যেহেতু প্রতি খুতবায় এই আয়াত পড়া হয়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। তো আদলের দ্বিতীয় অংশ ছিল যে নিজের দেহসত্তা এবং নিজের আত্মার সাথে আদল করা, ইনসাফ করা, সুবিচার করা। আত্মার সাথে সুবিচার মানে হলো আত্মার সঠিক পরিচর্যা করা। আল্লাহ পাক যে আত্মা দিয়েছেন, কুলির রূহু মিন আমরি রব্বি, কুলির রূহু মিন আমরি রব্বি, আত্মা হচ্ছে আল্লাহ পাকের একটা নির্দেশ। আত্মার সাথে সুবিচার করা, আত্মার কেন্দ্রবিন্দু এটা হচ্ছে কলব। কলব মানে হচ্ছে দিল, মন, এটাকে নফস বলা হয়। কোরআনুল কারীমে কলব শব্দটা ব্যবহার হয়েছে এবং নফস শব্দটাও ব্যবহৃত হয়েছে। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। 13 পারার একেবারে প্রথম লাইন, প্রথম পৃষ্ঠা, প্রথম লাইন।
কোরআনুল কারীমের সূরাতুশ শুআরার 88 ও 89 এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা, ওই দিনকে স্মরণ করো, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন সম্পদ কোনো উপকারে আসবে না এবং আত্মীয় স্বজন তো দূরের কথা, নিজের ঔরসজাত পুত্র যারা সবথেকে বেশি দরদি হয়ে থাকে তারাও কোনো উপকারে আসবে না।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
তবে যে ব্যক্তি আল্লাহ পাকের সম্মুখে সেদিন হাজির হবে সুস্থ অন্তর নিয়া, কলবে সালিম, কলব মানে হচ্ছে অন্তর, আর সালিম মানে হচ্ছে নিখুঁত, সুস্থ, নির্মল, শাব্দিক অর্থ ব্যাখ্যা আছে। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। ভালো করে শুনে রাখো, এই দেহের মধ্যে একটা গোশতপিণ্ড আছে, এই পিণ্ডটা যদি ভালো হয়ে যায় তাহলে পুরা দেহটা, পুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলি ভালোভাবে পরিচালিত হয়। মুখ দ্বারা ভালো কথা আসে, হাত দ্বারা ভালো কর্ম প্রকাশ পায়, চোখ দ্বারা ভালো জিনিসের দিকে দৃষ্টি যায়।
ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু।
আর এই গোশতপিণ্ড যদি নষ্ট হয়ে যায় তাহলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিভ্রান্ত হয়ে যায়। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন যে সেই মাংসপিণ্ডটা কি? নবীজি বলেন, আলা ওয়াহিয়াল কলব। ভালো করে জেনে রাখো, দেহের ভিতরে, দেহের অভ্যন্তরস্থ সেই মাংসপিণ্ডটার নাম হলো আল কলব। কলব মানে হচ্ছে মন।
ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। 30 পারা সূরা ওয়াশ-শামসের ভিতরে আল্লাহ বলছেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা। যারা এই নফস এবং মনকে পরিচর্যা করে তার আবর্জনা এবং নোংরামিগুলো সব দূরে সরে ফেলে দিয়ে এই মনকে একেবারে নির্মল পরিচ্ছন্ন করে ফেলেছে, তারা সফল কাম, তারা কামিয়াব। قد أفلح من زكاها وقد خاب من دساها। আর যারা নফসের আবর্জনা দূর করে নাই, বরং এই নফসকে ধ্বংস করেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা। তাহলে এখানে আমরা নফস শব্দটা দেখলাম, হাদিসে আমরা কলব শব্দটা দেখলাম, এবং কোরআনের সূরাত শুআরার মধ্যে আল্লাহ তাআলা কলব শব্দ ব্যবহার করেছেন। আরও আছে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল খাসিরুন। মেরে মোহতারাম দোস্ত, আমি গত সপ্তাহে বলেছিলাম দেহের মধ্যে নানান রকমের রোগ জন্ম নেয়, সেই রোগের চিকিৎসা করা হয়। আত্মার মধ্যে পারিপার্শ্বিক পরিবেশ এবং বন্ধুবান্ধবের আড্ডার কারণে নানান রকমের রোগ জন্ম নেয়, সেই রোগ থেকে আত্মার চিকিৎসা করতে হয়। দেহের চিকিৎসার তুলনায় আত্মার চিকিৎসা আসাদ, অনেক কঠিন। তিব্বুর রুহানি আসাদ্দু মিনাত তিব্বিল জিসমানি, তিব্বি জিসমানি থেকে তিব্বে রুহানি অনেক কঠিন। আর এই কঠিন কাজটার দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রসুল এই দুনিয়ায় পাঠিয়েছিলেন, যেন বনি আদমের আত্মার চিকিৎসা করে তার রোগগুলি দূর করে আত্মাকে সুস্থ এবং সবল করে দিতে পারে। আত্মার কি কি রোগ অনেক লম্বা আলোচনা করতে হবে। আত্মার কি কি রোগ, কোরআনুল কারীমের সূরাতুল জুমআর 28 পারার সূরাতুল জুমআর 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিম মুবিন। আল্লাহ তাআলা তিনি যিনি খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। কোথায় পাঠিয়েছেন? এমন এক জাতির মধ্যে যেই জাতির লোকেরা একাডেমিক শিক্ষা থেকে বঞ্চিত, তাদের কোনো লেখাপড়া নাই, এবং রসুলও তাদেরই মতো। কেন পাঠিয়েছেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহ তাআলার নাযিল করা কিতাব তাদেরকে পড়ে শোনাবেন। আরেক আয়াতে আছে সূরা বাকারা এবং সূরা আলে ইমরানে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং কিতাবের আইন কানুন, কিতাবের নিয়ম নীতি, অর্থাৎ কোরআনে বর্ণিত নিয়ম নীতিগুলি তিনি বিশ্লেষণ করে বুঝিয়ে দিবেন। আর কি করবেন? ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদের অন্তরকে পরিচ্ছন্ন করবেন, পরিষ্কার করবেন। আইয়ুতাহহিরু কুলুবাহুম মিনাশ শিরকে ওয়াল কুফরে ওয়াদ দানাসে ওয়াল বিদাই ওয়ার রুসুমাতিল জাহিলিয়া। বিভিন্ন তাফসীরের কিতাবে অনেক লম্বা চওড়া তাফসীর করা আছে। এই সব আয়াতের সার কথা কি দাঁড়াইল? দাঁড়াইল এই যে দেহের চিকিৎসার তুলনায় অন্তরের চিকিৎসার গুরুত্ব আরো বেশি, আরো বেশি। অন্তরের মধ্যে কি রোগ, এই রোগগুলি নির্ণয় করাও খুব কঠিন, কারণ এই রোগ তো কোনো মিটারে ধরা পড়ে না, এই রোগ অনেক সময় চোখেও ধরা পড়ে না। যে রোগী সে নিজেও বুঝতে পারে না যে নিজে রোগী। আর অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারও এই ক্ষেত্রে কম, ডাক্তারের চেম্বারও খুব কম। যেই ডাক্তারের চেম্বার ছিল তিনি তো চলে গেছেন আজ থেকে 1500 বছর আগে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি চলে গেছেন। এখন এই রোগের চিকিৎসা কারা করবে? তার ওয়ারাসাতুল আম্বিয়া যারা, তাদের মধ্যে যারা অনেক উচ্চ মকাম অবলম্বন করতে পেরেছেন, লাভ করতে পেরেছেন, তারা এই দায়িত্ব পালন করবে। চোখে সদগোল চোখে চোখে গোল রাফ তো গোলস্তা সদ খারাব, চোখে গোল রাফ তো গোলস্তা সদ খারাব, বয়ে গোল রাজ কে আবি আজ গোলাপ। বাগানে প্রতিদিন ফুল ফুটত, সেখান থেকে তুমি ফুল সংগ্রহ করতা, সেই ফুলের ঘ্রাণ তুমি নিতা। এখন বাগানও নাই, ফুলও নাই, ফুলের ঘ্রাণও নাই। এখন কি করা হয়? বলে গোলাপ জল কিনো, গোলাপ জল দিয়ে কোনো রকমে ফুলের চাহিদা পূরণ করো। চোখে গোল রাফ তো গোলেস্তা সদ খারাপ, চোখে গোল রাফ তো গোলেস্তা সদ খারাপ, বোঝে গোল রাজ কে আবি আজ গোলাপ।
পুরাপুরি ফুলের ঘ্রাণ সেখানে পাওয়া যাবে না, তবে কিছুটা অন্তত শূন্যতা পূরণ হতে পারে।
চোখে শুধু খুরশিদে মারা কর দে দাগ, চার নবুয়ত ধর্ম কামশ আজ চেরাগ।
দিনের বেলা সূর্যের আলোতে পুরা পৃথিবী আলোকিত ছিল, পুরা এলাকা আলোকিত ছিল, জ্যোতির্ময় ছিল, কিন্তু সূর্য অস্তমিত হয়ে গেছে, সূর্য এখন নাই। এখন মানুষ কি করে? বলে কেরোসিনের তেল দিয়া কুপি বানাও, কুপি জ্বালাও, মোমবাতি আনো। বিদ্যুৎও নাই, বিদ্যুৎ খুব লোডশেডিং আপ ডাউন করে, তো আপাতত কি দিয়া চালায়? মোমবাতি দিয়া চালায়, অন্ধকারে থাকে না, মোমবাতি দিয়া চালায়। বলে এখনো আল্লাহ রসুল নেই, এই রসুলের জায়গায় মিটমিট করে যে সমস্ত ওলামায়ে হক্কানি তারা জ্বলতেছে মোমবাতির মতো, তাদের কাছ থেকে একটু একটু আলো নিয়ে চলো। ওই যে বা যাওয়ার জায়গা কই?
চোখে শুধু খুরশিদে মারা কর দে দাগ, চার নবুয়ত ধর্ম কামশ আজ চেরাগ। মেরে মোহতারাম দোস্ত,
নফসের ভিতরে অনেক রোগ, প্রধানত দুইটা রোগ। একটা রোগ হইল আল গাযাব মানে ক্রোধ, আর একটা হচ্ছে আশ-শাহওয়া। আশ-শাহওয়া মানে হচ্ছে কামনা, বাসনা, প্রবৃত্তি। এর থেকে আরো অনেকগুলি রোগের জন্ম হয়। অহংকার জন্ম হয়, হিংসা জন্ম হয়, পরশ্রী কাতরতা জন্ম হয় এবং পার্থিব মোহ জন্ম হয়।
বিভিন্ন বিষয়ের মোহ জন্ম হয়। নাতি নাত করা হয় না, কান্নাকাটা করতেছে, আর দুনিয়া থেকে চলে যাবো, একটা নাতি দেখলাম না, এই ছেলে কি হইল, বাংলাদেশের হাসপাতালে যায়, চেন্নাই যায়, মাদ্রাজ যায়, ওখানে যায়, সেখানে যায়। তাহলে বোঝা গেল এইটাও কি একটা ভালো জিনিস, এর দ্বারা ভালোবাসা তৈরি হয়, মহাব্বত তৈরি হয়। এটাকে ভালোভাবে ব্যবহার করলে হয়। এই জন্য কবি বলছেন, আজমালায়েক বাহারা দারি আজবাহায় মনিজে হাম। চতুষ্পদ জানির চতুষ্পদ জন্তুর স্বভাব তোমার দেহের মধ্যে আছে, তোমার মনের মধ্যে আছে, এবং ফেরেশতাদের স্বভাবও তোমার মধ্যে আছে। ফেরেশতাদের স্বভাব কি? ফেরেশতাদের মধ্যে কোনো অহংকার নাই, ফেরেশতাদের মধ্যে কোনো হিংসা নাই, ফেরেশতাদের মধ্যে কোনো গীবত নাই, অন্যের দোষ চর্চা নাই, ফেরেশতাদের মধ্যে অর্থের কোনো লোভ নাই, ফেরেশতাদের মধ্যে পদ পদবীর কোনো আগ্রহ আকাঙ্ক্ষা নাই। এই সব থেকে ফেরেশতারা মুক্ত। তো ফেরেশতারা মুক্ত কেন? ফেরেশতাদের মধ্যে চরিত্রই নেই, তারা ইচ্ছা করলেও রাগান্বিত হইতে পারে না, তাদেরকে রাগ মুক্ত থাকতে হয় বাধ্যতামূলকভাবে। আর মানুষ ইচ্ছা করলে রাগান্বিত হইতে পারে, আবার ইচ্ছা করলে ওরে রাগকে দমনও করতে পারে। এই দুইটা থাকার কারণে আল্লাহ তাআলা মানুষের কলবের মধ্যে এলেম দিয়েছেন আর ইখতিয়ার দিয়েছেন, জ্ঞান অর্জন করবে আর সে ইচ্ছা করে ভালোটাকে গ্রহণ করবে আর মন্দটাকে সে বর্জন করবে। এইভাবে অন্তরকে সে পরিষ্কার করবে। একটা শিশির মধ্যে আতর লওয়ার জন্য শিশিটার ময়লা আবর্জনা পরিষ্কার করে ধুয়ে মুছে শুকিয়ে তার ভিতর আতরটা ঢুকানো হয়। ঠিক তেমনিভাবে কলবকে যদি আপনি পরিষ্কার না করেন তাহলে কলবের ভিতরে ভালো গুণগুলি ঢুকবে না। কলবকে পরিষ্কার করতে হবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। নবীজির মজলিসে বসে সাহাবায়ে কেরামের কলব একেবারে পরিষ্কার হয়ে গেছিল। যাদের কলব ছিল সারা পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে বেশি নোংরা, যাদের অন্তর ছিল ক্ষত বিক্ষত, যাদের অন্তরের মধ্যে খারাপ স্বভাব আর চরিত্র আখড়া বেঁধেছিল, বাসা বেঁধেছিল, সেই অন্তরগুলি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসতেছেন নবীজির দরবারের দিকে আর বলতেছেন, না ফাঁকা হানজালা তো, না ফাঁকা হানজালা তো, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে, মুনাফিক হয়ে গেছে। লোকরা জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কি বলতেছ? বলে, না ফাঁকা হানজালা, হানজালার ঈমান নেই, হানজালার ঈমান নাই, হানজালা মুনাফিক হয়ে গেছে। নবীজির দরবারে আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হয়ে গেছি। বলে কেমনে? বলে, যতক্ষণ পর্যন্ত আপনার মজলিসে বসা থাকি, আপনার কথা শুনি, আপনার সংস্রবে থাকি, তখন দিলের মধ্যে শুধু আখিরাতের কথা, কবরের কথা, হাসরের কথা, মিজানের কথা, পুলসিরাতের কথা, দুনিয়ার কোনো চিন্তার কলবের মধ্যে থাকে না। আর যখন বাড়িতে যাই, ঘরের কাজকর্মে লিপ্ত হই, সাংসারিক কাজকর্মে লিপ্ত হই, তখন এই অবস্থাটা আর থাকে না, অবস্থা পাল্টাইয়া যায়। এই দিলের যে অবস্থা পরিবর্তন হয়ে যায়, তো বুঝলাম যে আমার ইমান শেষ। নিজেই নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নিছেন, না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 জন বেহেশতের শুভ সংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে অন্যতম একজন, আশারে মুবাশশারার সদস্য। এবং নবীজি বলছেন, আমার পরে যদি হতো কেউ নবী, সে হতো ওমর। নবীজির ইন্তেকাল হয়ে গেছে। হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীজি মুনাফিকদের একটা তালিকা বয়ান করে দিয়ে গেছেন, এরা এরা মুনাফিক, এরা এরা কপট বিশ্বাসী, এরা সঠিক মুমিন না। গোপনে গোপনে হযরতে হুযায়ফার কাছে যান, গিয়ে জিজ্ঞাসা করেন, ভাই হুযায়ফা, তুমি সত্য করে বলো, এ হুযায়ফা তুমি সত্য করে বলো, গোপন করবা না। তোমার কাছে নবীজি তার তালিকা দিয়েছেন মুনাফিকের তালিকা, সেই তালিকার মধ্যে ওমরের নাম আছে কিনা? আল্লাহু আকবার বলেন। কেমন ছিলেন তারা? जो न थे खुद राह पर गैरों के हादी बन गए, जो न थे खुद राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। নিজের রূপ নিজে ধরতে পারতেছে। আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি, নামাজ না পড়লেও আমাদের ঈমান নষ্ট হয় না, জুমার নামাজ না পড়লে ঈমান নষ্ট হয় না। অনেক লোক বাসায় বসে বসে এখন টিভি দেখতেছে, জুমার নামাজও আসবে না। জুমার নামাজে আসার মতো ইমানি শক্তি তাদের অন্তরে তৈরি হয় নাই। ইমানের যে মাত্রা, পারদ এত নিচে নামছে, জুমার নামাজ পড়ার মতো মেজাজ তাদের মধ্যে তৈরি হয় নাই। সংসারের মহিলা পুরুষ সব একরকম হয়ে গেছে। মেরে মহতারাম দোস্ত, এই অন্তরের রূপ সাহাবায়ে কেরামের অন্তরকে পরিষ্কার আয়নার মতো করে দিয়েছেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হাশরের ময়দানে কেউ মুক্তি পাবে না, তবে মুক্তি পাবে যে একটা নির্মল অন্তর নিয়ে আল্লাহ পাকের কাছে আসছে। কলবে সালিম কাকে বলা হয়? কলবে সালিম সম্পর্কে তাফসীর রুহুল মাআনির মধ্যে আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি রহিমাহুল্লাহ কয়েকটা আলামত বলছেন। একটা হচ্ছে আল্লাযী আনফাকা মালাহু ফি সাবিলিল বিররি, আল্লাযী আনফাকা মালাহু ফি সাবিলিল বিররি। কলবে সালিমের একটা আলামত হলো যে নিজের হালালভাবে উপার্জিত সম্পদ নেক কাজে খরচ করে, যে তার হালালভাবে উপার্জিত সম্পদ নেক কাজে খরচ করে। কোন জায়গায় খরচ করে বলেন? নেক কাজে, ভালো কাজে, যেখানে খরচ করলে আল্লাহ খুশি হবেন। দুই নম্বরে আল্লাযী আরশাদা বানিহি, আল্লাযী আরশাদা বানিহি ইলাল হাক্কি। আর দুই নম্বর হলো যে তার সন্তানদেরকে নেক কাজে উৎসাহিত করার চেষ্টা করে, নেককার বানানোর জন্য চেষ্টা করে, আখিরাতে যেন এই সন্তান তার সম্পদ হয় সেই জন্য দিন রাত সে চেষ্টা করতে থাকে। ছেলে নামাজ পড়ে না, বাপের কোনো দুশ্চিন্তা নাই। মেয়ে নামাজ পড়ে না, মায়ের কোনো দুশ্চিন্তা নাই। বউ নামাজ পড়ে না, স্বামীর কোনো মাথা ব্যথা নেই। স্বামী নামাজ পড়ে না, স্ত্রীর কোনো মাথা ব্যথা নেই। কলবে সালিম একটারও নেই, একটারও কলবে সালিম নেই। কলবে সালিম শেষ, নিখুঁত অন্তর নাই। আল্লাযী আরশাদা বানিহি ইলাল হাক্কি ওয়া হাদ্দাহুম আলাল খাইরি, তাদেরকে নেক কাজের জন্য উৎসাহিত করে নেককার বানানোর জন্য চেষ্টা করে। তিন নম্বর আলামত হলো আল কলবুল খালি আনিল আকাইদিল বাতিলাতি ওয়াল ফাসিদাতি মিনাল বিদাই ওয়ার রুসুমাতিল জাহিলিয়া। অন্তরের মধ্যে শিরকের কোনো চিন্তা নাই, অন্তরের মধ্যে কুফুরের কোনো চিন্তা নাই, অন্তরের মধ্যে বেদাতের কোনো চিন্তা নাই, অন্তরের মধ্যে খারাপ কোনো চিন্তা নাই, খারাপ কাজের কোনো চিন্তা নাই। অন্তরের মধ্যে সবসময় আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজ করার আগ্রহ আর আগ্রহ বিদ্যমান আছে। এই তিনটা আলামত যদি কারোর মধ্যে থাকে, বুঝতে হবে তার কলবটা ঠিক আছে। কলব কি আছে? ঠিক আছে।
নিজে নামাজ পড়ে, সন্তানের নামাজ পড়ার কোনো মাথা ব্যথা নেই, কলব ঠিক নেই, কলব ঠিক নাই। নিজে নামাজ পড়ে অন্যায়ভাবে টাকা উপার্জন করে, অন্যায় পথে খরচ করে, অথবা ন্যায়সঙ্গতভাবে টাকা উপার্জন করে অন্যায়ভাবে খরচ করে, বোঝা গেল তারও কলব ঠিক নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। জীবন নিসা বাদশাহ আলমগীর রহিমাহুল্লাহর একজন গুণবতী কন্যা, কোরআনুল কারীমের হাফেজা, শরীয়তের আলেমা, পর্দানশীল, চারটা ভাষায় পারদর্শী, তুর্কি ভাষা, ফার্সি ভাষা, হিন্দি ভাষা, আরবি ভাষা। জীবন নেশা কবিতা রচনা করেন, গোপনে গোপনে কবিতা লেখেন। গুফতাম আজ ইশকে বোতা আয়ে দিল চে হাসিল কর দাই, গুফতাম আজ ইশকে বোতা আয়ে দিল চে হাসিল কর দাই, গুফতে মারা হাসিলে জুজ নালহায়ে জারে নিস্ত, গুফতে মারা হাসিলে জুজ নালহায়ে জারে নিস্ত। চন্দ কতরে খুন দিল মখফি বরায়ে মাহবশাহ, চন্দ কতরে খুন দিল মখফি বরায়ে মাহবশাহ, রেখতন বরশা কবল এ শিওয়ায়ে আত্তারে নিস্ত।
তিনি নিজেকে নিজে সম্বোধন করে বলতেছেন, হে জীবন
ফার্নিচারের ভালোবাসা, সুন্দর পোশাকের ভালোবাসা, এই সমস্ত ভালোবাসা দিয়া তুমি কি লাভ করেছ? এগুলির জন্য পাগল হইয়া কি লাভ করেছ? গুফতা মাঝে এসে বোতা আই দিল চে হাসিল কর দাই। দুনিয়ায় তো মাল মানুষের উপকারে যথাযথ উপকারে আসে না। সম্পদ দিয়া চশমা কিনা যায়, কিন্তু চোখের জ্যোতি কিনা যায় না। সম্পদ দ্বারা আরামের বিছানা কিনা যায়, নরম বিছানা কিনা যায়, কিন্তু আরামের ঘুম কিনা যায় না। সম্পদ দ্বারা সুন্দর জামা কিনা যায়, কিন্তু সুন্দর চেহারা পাওয়া যায় না। সম্পদ দ্বারা বড় বড় ডাক্তারের কাছে যাওয়া যায়, কিন্তু সুস্থতা অর্জন করা যায় না। কি বলেন, কথা ঠিক কিনা? সম্পদ তো দুনিয়ায় আমাকে উপকার করতেছে না, আখিরাতে কি উপকার করবে সম্পদ? এই ফার্নিচার, দামি দামি গালিচা, দামি দামি সোফা আমাকে কি উপকার করবে হাসরের ময়দানে? দুনিয়ায় তো আমার সোফার মধ্যে ঘুম আসতেছে না, দুনিয়ায় তো আমার দামি বাড়ির ভিতরে ঘুম আসতেছে না, বড়ি খাওয়ার পরও ঘুম আসতেছে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। জীবন নেশা বলতেছেন, গুফতাম আজ ইশকে বোতাই দিল চে হাসিল কর দাই। এই দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার আসবাব সামগ্রীর ভালোবাসা, তৈজসপত্রের মোহ, এই মোহাচ্ছন্ন হইয়া তুমি কি লাভ করেছ, কি লাভ হয়েছে? যেদিন অন্তিম সময় আসবে তখন হায় আফসোস ছাড়া আর কিছুই বাকি থাকবে না, হায় আফসোস ছাড়া কিছু বাকি থাকবে না। আরে কি করলাম, খালি হাতে চলে যাচ্ছি, খালি হাতে চলে যাচ্ছি। চন্দ কতরে খুন দিল মখফি বরায়ে মহবেশা, চন্দ কতরে খুন দিল মখফি বরায়ে মহবেশা, রেখতন বর খাক কুল এ শিওয়ায়ে আত্তারে নিস। এই যে বলেছা, তোমার এই মাংসপিণ্ড, গোস্তপিণ্ড যেটা আল্লাহ দিয়েছেন, কলব অন্তর, এটা তো একমাত্র আল্লাহর ভালোবাসার জন্য দিয়েছেন, আল্লাহর কাজের আগ্রহের জন্য দিয়েছেন। তুমি শয়তানের গোলামি কেন করতেছ? শয়তানের কাজের প্রতি তোমার আগ্রহ কেন তৈরি হচ্ছে? তুমি তোমার দিলকে কেন পরিষ্কার করতেছ না? নিজেকে নিজে তিরস্কার করতেছেন, ভর্ৎসনা করতেছেন। চান্দে কতরে কোন দিল মখফি বরাজে মাহবেশা, চন্দ কতরে খুন দিল মখফি বরাজে মাহবেশা, রেখতন বর খাক গুল এ শিওয়ায়ে আত্তার নিস। মেরে মোহতরম দোস্ত, তাহলে আদলের আমাদের 2 নম্বর ধারা হচ্ছে যে আমাদের এই আত্মার পরিচর্যা করতে হবে। আত্মার পরিচর্যা না করে এই নোংরা আত্মা নিয়ে যদি আমি কবরে চলে যাই, তা আত্মার প্রতি অবিচার করার কারণে সেটার ক্ষতি এবং তার লোকসান আমাকেই বহন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।
لبيك لبيك اللهم لبيك।